আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা কথা আমি স্বীকার করব যে আমি একটা মিথ্যা কথা আমি আপনাদের সাথে বলছিলাম। আমি আগে একটু বলে নিই আপনাদেরকে, আপনারা জানেন যে আমি যেটা মনে করি আর কি, আমার মনে হয় যে আমি আমার মা বাবা যতদিন ছিল, বিশেষ করে আমার মা যতদিন ছিল, ততক্ষণ আমি আমার জীবনের অর্থই বুঝি নাই। হ্যাঁ, আমার জীবনটা আসলে কি বা একটা সংসার কি, এটা আমি কিছুই বুঝি নাই। যখন আমার মা মারা গেল তখন আমি বুঝতে পারছি যে আসলে জীবনের অর্থ কী আর জীবনটা আসলে কি। তো একটা কথা, মানে আপনারা তো অনেক সময় বলেন যে অনেক মানুষ দেখবেন অনেক কমেন্ট করে যে হচ্ছে বাটপার, এ মিথ্যা কথা বলে, সব মিথ্যা কথা বলে, এতদিন যা বলছে সব মিথ্যা কথা বলছে। কিন্তু আমি একবার আল্লাহ সাক্ষী, যারা আল্লাহকে বিশ্বাস করেন তাদেরকে বলতেছি, যদি আমি মিথ্যা কথা বলি তাহলে যখন মানে এখনই আমি যখন দুনিয়ার থেকে মানে চলে যাই, হ্যাঁ, যদি মিথ্যা কথা বলি আমি, আসমান থেকে যখন একবারে মানে ওই যে ঠাডা পড়ে না বজ্রপাত, সেটা যখন পড়ে আমার মাথার উপরে, যদি মিথ্যা কথা বলি আমি এখন, আমি আমার পুরাই মানে আপনারা যতদিন ধরে আমার চিনেন, হ্যাঁ, আমি শুধুমাত্র একটা মিথ্যা কথা আপনাদের সাথে আমি বলছি, তাও আমি মানে আমি মনে করছি কি মিথ্যা কথাটা বললে মনে হয় যে আর কোনো ঝামেলা থাকবে না, হ্যাঁ, কিন্তু ঝামেলা রয়ে গেছে। কারণ মিথ্যা দিয়ে সত্য আটকানো যায় না, আর মিথ্যা দিয়ে হচ্ছে কোনো সফলতা পাওয়া যায় না। সো মিথ্যাটা বলছিলাম আমি, এটা একটা মিথ্যাতেই বলছি, বললাম তো আমি যদি মিথ্যা কথা, এরপরও যদি আরও মিথ্যা কথা বলে থাকি তাহলে যেন আসমান থেকে ঠাড়া পড়ে একবারে। আমি মিথ্যা তো বলছি এটা যে নূরজাহান যে আমার বউ, এইটা আমি আপনাদের সাথে একটা ভিডিওতে খালি মিথ্যা কথা বলছি কীভাবে, আমি মনে আছে আপনাদের, আমি একটা ঘর দেখাইছিলাম, বলছিলাম যে নূরজাহান এই ঘরে থাকে, হ্যাঁ, এই কথাটাই শুধু আমার মিথ্যা ছিল আমার জীবনের মধ্যে। এছাড়া আরেকটা কথা বলছিলাম হচ্ছে ওই ভিডিওর মধ্যেই বলছিলাম, মানে যাই বলছিলাম মিথ্যা সব ওই একটা ভিডিওর মধ্যেই। মনে ভিডিওটার টাইটেল ছিল এমন যে নূরজাহান আমাদের সাথে থাকে কিনা, এরকম একটা ভিডিও ছিল। তো ওই ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে নূরজাহানের বাপ মা নাই, হ্যাঁ, ওইটা তো নূরজাহান নিজে বলছিল আমার বলতে, সেটা আমি আগে পরে বলছি আপনাদের সাথে, তো ওটা তো আগে বলে দিয়েছি, ওটা তো বাদ। তো একটা মিথ্যা কথা বলছি, সেটা হচ্ছে নূরজাহান যে আমাদের বাড়িতে থাকে না, অন্য বাড়িতে থাকে, এই কথাটা বলছি মিথ্যা কথা। আমি কিন্তু বলিনি যে নূরজাহান আমার বউ না, আপনারা একবারও বলতে পারবেন না যে কোনো ভিডিওতে আমি বলছি যে নূরজাহান আমার বউ না। আপনারা আমার প্রশ্ন করছেন, আমি এড়াই গেছি। হ্যাঁ, আপনি এটা যদি জানেন কিনা জানি না, যে আপনি যদি কোনো কিছু মুখে না বলেন, আপনারা অনেক কিছু বলতেছেন আমি শুনতেছি, জাস্ট আমি সহ্য করতেছি, আমি কিন্তু বলি নাই যে নূরজাহান আমার বউ না। আপনারা একবারও বলতে পারবেন না যে কোনো ভিডিওতে আমি এইটা কথা মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে এটা বলছি আমি যে নূরজাহান আমার বউ না, হ্যাঁ, এটা কিন্তু আমি একবারও মুখ দিয়ে বলি নাই। এটা আপনারা কোনোদিন প্রমাণ দিতে পারবেন না, এটা সম্ভব না, কারণ আমি মুখ দিয়ে বলি নাই যে নূরজাহান আমার বউ না, কারণ ওটা বলে মিথ্যা কথা হয়ে যেত। তো যেহেতু আমি আগেই একটা মিথ্যা বলে ফেলছি যে নূরজাহান আমাদের বাড়িতে থাকে না, থাকে এই বাড়িতে, ওটা দেখাইছিলাম আমি, ওইটা ছিল মিথ্যা, ওই একটাই মিথ্যা ছিল, যেটা এখন তো আপনারা বুঝেই গেছেন যে ওটা আসলে মিথ্যা ছিল।
কিন্তু এছাড়া আপনারা যে আমার নাম মিথ্যা অপবাদ দেন না, এছাড়া আমি আর একটা মিথ্যা কথা বলি নাই। আমি যাই বলছি সবই সত্যি বলছি। হয়তো আপনারা বলতে পারেন ভাই সত্যি বলছেন, তাহলে ওটা আমাদের সামনে ক্লিয়ার করে বলেন। ক্লিয়ার করে বলা সম্ভব না, সম্ভব যদি হইতো তাহলে আমি ওটা বলে দিতাম। ক্লিয়ার করতে পারতেছি না আমি, কিন্তু আমি একটা মিথ্যা কথা বলিনি। ওই একটা মিথ্যা কথা ছিল যে নুরজাহান আমাদের বাড়িতে থাকে না, থাকে এই বাড়িতে, যেটা দেখাইছিলাম আমি ওই ভিডিওতে, ওই ভিডিওতে মিথ্যা কথা আমি বলে দিয়েছিলাম। মনে করছিলাম যে মনে হয় আর প্রশ্ন করবেন না। তারপরে মিথ্যা তো বলার পরে কিন্তু আমি আরও মিথ্যা কন্টিনিউ করি নাই। আমি কিন্তু আরও বারবার বলিনি যে আসলে দেখেন নুরজাহান আসলে এখানে থাকে বা নুরজাহান আমার বউ না, আমি কিন্তু এগুলো একবারও বলিনি। আমি খালি একটা বলে যখন আমি বুঝছি যে আমার ভুল হয়ে গেছে, তখন আপনারা যাই আমারে বলছেন, যত কথা বলছেন আমি সব সহ্য করছি। তারপর আমি মুখ দিয়ে আর একটা মিথ্যা কথা বের করিনি, এটা আল্লাহ ভালো জানে। আর আরেকটা কথা, যারা আমাদের ভালোবাসেন তাদেরকে আমি একটা কথা বলে রাখি, একটু মনে রাখবেন যে আমি যাই করতেছি চিন্তা ভাবনা করি এখন করি, এখন যা করি সেটা চিন্তা ভাবনা করেই করতেছি, বুঝে শুনে করি। আমি যদি কোনো ভিডিও করি তাহলে মনে করবেন না যে মনে হয় যে এই লোকগুলোর জন্য ভিডিও করছে, হ্যাঁ, বাট সুলতান ভাই টেনশনে পড়ে গিয়ে ভিডিওটা করছে না, আমি টেনশনে পড়ে ভিডিও করতেছি, আমি জেনে শুনেই ভিডিও করতেছি। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ হেফাজত রাখে সবসময়। আর মনের মধ্যে কোনো টেনশন রাখেন না, কারণ হচ্ছে আমি মিথ্যা কথা বলিনি ভাই। একটা মিথ্যাতে ছিল যে আমি বলছিলাম যে নুরজাহান এই বাড়িতে থাকে, আমাদের সাথে থাকে না, ওই আপনাদের অনেক প্রশ্নের কারণে আমি বলে ফেলছিলাম। কিন্তু এরপরে কিন্তু আমি ওটা কন্টিনিউ করিনি, আমি কিন্তু আর কোনোদিন বলিনি এই কথা যে নুরজাহান আমাদের সাথে থাকে না বা এটা সেটা। হ্যাঁ, এরপর আমি অনেক ঘোরানোর চেষ্টা করছি, কথা ঘোরানোর চেষ্টা করছি, কথা ঘুরে আমি আপনাদেরকে বলছি যে নুরজাহান কোন রুমে থাকে, হ্যাঁ নুরজাহান ওই রুমে ছিল, আমি এটা বলছি। কিন্তু আমি কিন্তু এটা বলি নাই যে মানে আমি বলি নাই যে নুরজাহান বউ না, এটা কিন্তু আপনারা জানেন। আমি কথা ঘুরেছি, আমি আপনাদেরকে ঘুরে এটা চেষ্টা করছি না আপনারা এই প্রশ্নগুলো না করেন, কিন্তু আমি মিথ্যা কথা বলিনি। আর ওই একটা মিথ্যা কথা ছিল যে নুরজাহান আমাদের বাড়িতে থাকে না, এই বাড়িতে থাকে, ওটা মিথ্যা ছিল। আর ওটার জন্য আমি অনুতপ্ত, আর ওটা আমি ভুল স্বীকার করে আমি আর কোনোদিন এই কথাগুলো কন্টিনিউ করিনি, আর ভবিষ্যতে বলিনি আর। হ্যাঁ, এখন যদি আপনারা না বুঝেন, আরেকটা কথা বললাম যে আমি যদি কোনো কিছু করি তাহলে বুঝবেন যে আমি বুঝে শুনে করছে, আল্লাহর উপর ভরসা করে কী করছে। ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য, আশা করি আপনাদের সাথেই থাকবেন আমাদের। হ্যাঁ, আসসালামু আলাইকুম।